পৃথিবীর প্রথম ঘর কোরআনে বাক্কা, বন্ধুর নামের মিম দিয়ে করেছেন মক্কা। পৃথিবীর প্রথম ঘর কোরআনে বাক্কা, বন্ধুর নামের মিম দিয়ে করেছেন মক্কা। আল্লাহ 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 আল্লাহ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা। আল্লাহ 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 সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আলহামদুলিল্লাহ। বড়সিঙ্গা গোয়াবাড়ি ফুরকানিয়া হাফিজিয়া এতিমখানা ওলিল্লাহ পরিবার উদ্যোগে ৫৮তম বার্ষিক বিশাল ওয়াজ ও মাহফিলে উপস্থিত রয়েছেন ছারছীনা দরবার শরীফের উত্তরবঙ্গের বিশিষ্ট মরহুম হুজুরের বিশিষ্ট একান্ত প্রিয় ভাজন, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, যার কাছ থেকে আমরা ইসলাম শিখেছি, আমাদের পাশে উপবিষ্ট রয়েছেন, আজকে মাহফিলকে অলঙ্কৃত করেছেন সুফি সাহেব হুজুর মাদ্দাজিল্লাহুল আলী।
আজকের মাহফিলের সভাপতি, অত্র মাদ্রাসার সভাপতি আলহাজ মোহাম্মদ রহিমউদ্দিন আমার শ্রদ্ধাভাজন বাবা, পাশে উপস্থিত রয়েছেন আরেকজন হাজী সাহেব মমিন হাজী সাহেব সহ সম্মানিত ওলামায়ে কেরাম, আমার এলাকার সম্মানিত মুরব্বিয়ানে আজাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানিত আশিকান জাকিরান সকলের প্রতি এবং পর্দার অন্তরালে সম্মানিতা মা এবং বোনেরা সকলের প্রতি আমার মহব্বতের সালাম আবারও জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, যিনি দুই পাশে আমার দুইজন মুরব্বী আছে, বলেন আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ দুইজন মুরব্বী আমার দুই পাশে রয়েছেন। সামান্য সময় আমাদের প্রধান আলোচক যেহেতু চলে আসতেছেন, আমি আপনাদের এলাকার সন্তান, সামান্য কিছু আলোচনা আল্লাহ আমাকে যেন করবার তৌফিক দান করেন এবং আপনাদেরকে ধৈর্য ধারণ করে শুনবার তৌফিক দান করেন এবং আমাদের বাস্তব জীবনে আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন। জরুর আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, যিনি আমি পবিত্র কোরআনুল কারীমের অন্যতম একটি সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাতুল আহজাব, এর 21 নম্বর আয়াত, এর আলোকেই কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে এমন একটি গ্রন্থ নাযিল করলেন, যেই গ্রন্থের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানবতার মুক্তির দিশারি, মানুষ কিভাবে সঠিক পথ পাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মানব জীবন পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ আল্লাহ নবীজির মুজিজা করে দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত জীবন্ত একটা মুজিজা আল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, যিনি যেহেতু এখানে আমাদের হাফেজিয়া মাদ্রাসা রয়েছে, যেখানে কোরআন প্রতিনিয়ত ছাত্রদেরকে শিক্ষা দেওয়া হয়। আজকে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এ কোরআনকে নিয়ে আজকে রিসার্চ করা হচ্ছে, গবেষণা করা হচ্ছে যে 6666টি আয়াত ছোট্ট একটা ছেলের সিনার ভিতরে যে মহান রব্বে করিম ঢুকাইয়া দিলেন, এটার মতো জীবন্ত মুজিজা পৃথিবীর জমিনে আর কোনো হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হলো, হাদিসটি মুসলিম শরীফের ভিতরে এসেছে। আল্লাহ নবীজির কাছে প্রশ্ন করা হলো, আল্লাহ নবীজি বলেন, আন সাদ ইবনে হিশাম ক্বালা সালতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাকুলতু আখবিরনি আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত কানা খুলুকুহুল কুরআন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে প্রশ্ন করা হলো, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, নবী আপনার কাছে আমরা জানতে চাই, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা আপনার কাছে জানতে চাই আল্লাহ নবীজির চরিত্রটা কেমন ছিল? বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির প্রিয়তমা স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি লক্ষ্য করে বলে, ও সাহাবারা, ও সাহাবারা, ও আমার কলিজার টুকরা নবীর সাহাবারা শোনো, তোমরা কি কোরআন শরীফ তোমাদের ঘরে নাই? সাহাবারা বলে, আমাদের তো কোরআন শরীফ আছে, কোরআন শরীফ আমরা সকাল সন্ধ্যা সব সময় আমরা পড়ি। মা আয়েশা বলে, রে মদিনা সাহাবারা শোনো, আল্লাহ নবীজি যে কোরআন রেখে গেছেন এই পবিত্র কোরআনুল কারীম পুরোটাই আল্লাহ নবীজির চরিত্র। নারে তাকবীর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো কোরআনটাই আল্লাহ নবীজির প্র্যাকটিক্যাল চরিত্র ছিল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রে মদিনার সাহাবারা শোনো, তোমরা যেই কোরআনটা পড়ো এটা হলো কাগজের কোরআন, আর আমার বিশ্ব নবীজি হলেন প্র্যাকটিক্যাল কোরআন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহু আকবার বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আর সূরা কলমের 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর চরিত্র যদি তোমরা জানতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফিকেট দিয়ে দিলাম, আমার বিশ্ব নবী যে রাহমাতুল লিল আলামিনের চরিত্র ছিল মহান চরিত্রের অধিকারী। এই বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনার চরিত্র ছিল মহান চরিত্রের অধিকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, আপনারা জানেন মক্কা থেকে 80 মাইল দূরে সেই বনি সাদ গোত্রের মহিলারা, তারা যখন বছরে একবার মক্কার জমিনে আসতো, মক্কার সেই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মক্কা থেকে ওই তাইফের নগরীতে নিয়ে যেত, তাদেরকে দেখাশোনা করার জন্য, লালন পালন করার জন্য। বলে সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন 570 খ্রিস্টাব্দে, বাবারা ওই বনি সাদ গোত্রের, ওটাকে আরবিতে সাহান বলা হয়, সাদ হা এই সাহানপল্লী থেকে কতগুলো মহিলা আসলো মক্কার জমিনে, তাদের মক্কার ধনী ধনী ছেলেদেরকে নেওয়ার জন্য। এই মক্কা থেকে তাইফে নিয়ে গেলে কিছু টাকা কড়ি হবে, নির্দিষ্ট সময় আবার ওই মক্কার জমিনে আবার তাদেরকে ফেরত দেওয়া হতো, কিছু টাকা কড়ি পাইত। মক্কা তাইফের জমিন থেকে 80 মাইল দূর হলো মক্কা নগরী। ওই তাইফের মহিলারা হস্ত শিষ্ট উটের পিঠে চড়ে মক্কার দিকে রওনা হলো।